গল্পটি খুব ইন্টারেস্টিং। মূলত গল্পটা একটি বাস্তবতা, বর্তমান সমাজের একটি চিত্র, যা আমাকে খুব ব্যথিত করেছে। বিশেষ করে একজন বয়স্ক ব্যক্তির আচরণ আমাকে খুব হতাশা এনে দিয়েছে। আমি কখনো এরকম প্রত্যাশা করিনি কখনোই যে এরকম হতে পারে। এবং এটা একটি খণ্ডচিত্র সমাজের। আমাদের অনেক পরিবর্তন দরকার সমাজটাকে সুন্দরভাবে গুছানোর জন্য। কিছুদিন আগে আমি একটি চায়ের দোকানে গিয়েছিলাম, সেখানে চা খাওয়ার জন্য। এবং দোকানে একজন লোক ছিল, একজন কাস্টমার আমারই মতো, একটু বয়স্ক ভদ্রলোক, বয়স পঞ্চাশ থেকে ষাটের মধ্যে হবে। এবং দোকানদার ছিল স্বভাবতই দোকানে। আমি ওনাকে দেখলাম যে কাস্টমার আমার মতোই দোকানে ছিল। পরে উনি যখন চলে যায় দোকান থেকে, আমি এবং দোকানদার দোকানে থাকি এবং স্বভাবতই আমি চায়ের অর্ডার করি এবং চা খেতে খেতে চায়ের দোকানদার আমাকে গল্পটি বলে বলে যে আপনি একটু আগে যে লোকটি গেল, আপনি কি খেয়াল করেছেন? আমি বললাম হ্যাঁ, খেয়াল করেছি। বললো যে একটি ঘটনা ঘটেছে। আমি বললাম কি হয়েছে? বললো যে দোকানে যখন কেউ ছিল না, বিশেষ করে দোকানদার একটু আড়ালে ছিল, বাইরে গিয়েছিল দরজার ওপাশে, তখন ওই ভদ্রলোক দোকানে কাউকে না দেখতে পেয়ে উনি দোকানের যে ক্যাশ বক্স, ক্যাশ বাক্স যেখানে টাকা পয়সা রাখে, ওইখানে উনি যায় গোপনে এবং কিছু টাকা পয়সা হাতিয়ে নেয়। নেওয়ার পর যখন ওই দোকানদার বুঝতে পারে উনি আড়ালেই ছিল কোনো একটা কাজে, উনি দেখতে পেয়ে সরাসরি ওনাকে থামায় এবং হাতে নাতে ধরে ওনাকে বলে যে আপনি কেন এটা করলেন? তখন লোকটি অনেক দুঃখ প্রকাশ করে, সরি বলে, অনুনয় বিনয় করে এবং ক্ষমা চায় এবং ভবিষ্যতে এ ধরনের কোনো কাজ করবে না বলে অঙ্গীকার করে। এই গল্পটি আমাকে যখন দোকানদার বলছিল তখন আমি বিষয়টি ভাবছিলাম যে শুধুমাত্র কিছু অর্থের জন্য একজন বয়স্ক সিনিয়র একজন মানুষ, সে এরকম আচরণ করলো, এটা আসলে আমাকে খুব ব্যথিত করেছে। আমি কোনো উত্তর, নিজের কাছে কোনো উত্তর দিতে পারছি না যে একটা বয়স্ক মানুষ জীবন সায়াহ্নের শেষ পর্যায়ে তার অর্থের প্রয়োজন, নিশ্চয়ই প্রয়োজন, অর্থ আমাদের দরকার, কিন্তু এভাবে এই পন্থায় কেন? এটাকে আমাকে খুব ব্যথিত করেছে। যাই হোক, এটা একটি ঘটনা, ঘটনাটা শেয়ার করলাম আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টেক কেয়ার।